আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বেশ অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসছি সবার মাঝে। প্লিজ ভিডিওটির সাথে সবাই থাকবেন। তো এই তো আজকে কিন্তু আমি পাটায় বেটে বাঁশপাতা শুটকি ভর্তাটা বানিয়ে নেব। এখানে মরিচটা বেটে নিয়ে সরি ভেজে নিয়েছি, সাথে একটি টমেটো সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু ভর্তাতে সবসময় টমেটো ব্যবহার করি, আমি এখানে রসুন দেব না। তা আমার আম্মাকে দেখি সবসময় এভাবে ভর্তা বানাতে, এভাবে কিন্তু ভর্তা বানালে ভীষণ মজা হয়। তাই তো এখানে কিন্তু আমি মরিচটা ভেজে বেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু বাঁশপাতা শুটকির ভর্তাটা খুবই ভালো লাগে। এভাবে ভর্তা বানালে আমার কাছে তো অনেক ভালো লাগে। তাই তো এখানে আমি মরিচটা আগে বেটে নিচ্ছি। এই তো এখানে কিন্তু অফ ক্যামেরাতে শুটকিটা আমি ধুয়ে ভেজে নিয়েছি। এখন শুটকিটা দিয়ে দিয়েছি। এই তো খুব ভালো করে বেটে নেব। তো যারা ভিডিওটির এই পর্যায়ে চলে আসছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজ অনেক দিন পর ভিডিও দিচ্ছি, সবাই ভিডিওটি দেখে দেবেন। আমি অনেক আপু ভাইয়াদের ভিডিও মিস করেছি, দেখা হয়নি যে কোনো একটি সমস্যার জন্য। তো কথা দিচ্ছি সব আপুদের ভাইয়াদের ভিডিওগুলো দেখে দেব ইনশাল্লাহ, সবার পাশেই থাকবো। তাই তো এখানে কিন্তু টমেটোটা সিদ্ধ করে নিয়েছি, অনেক গরম দেখে হয়তো বুঝতে পারছেন টমেটোটা কিন্তু অনেকটাই গরম। তাই আমি এখন টমেটোটা বেটে নেব। তাই তো টমেটোটা বেটে নিচ্ছি। টমেটোটার সাথে দিলে অনেকটাই ভালো লাগে। আমি সবসময় আমার আম্মাকে দেখি এভাবে একটা টমেটো সিদ্ধ করে শুটকির সাথে দিয়ে দিতে।
এভাবে পাটায় ভর্তা বেটে খেতে কিন্তু ভালো লাগে। অনেকে এখন বেশিরভাগ ব্লান্ডার ভর্তাটা বানায়। আমার কাছে ব্লান্ডার ভর্তা এত বেশি ভালো লাগে না। আমি একদিন ট্রাই করেছি, পাটায় বেটে খুবই ভালো লাগে। এই তো এখন কিন্তু এখানে আমি পেঁয়াজটা দিয়ে দেব। এখানে কিন্তু আমি লবণ দিতে একদম ভুলে গিয়েছি। এই তো এখন কিন্তু লবণটাও দিয়ে দেব। তো ভর্তাটা কিন্তু আমার প্রায় বাটা হয়ে গিয়েছে। এভাবে আপনারা ঝাল ঝাল ভর্তা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো এখানে পেঁয়াজটা কিন্তু আমি এত মিহি করব না, আমি শুধু একটু হালকা একটু মিহি করে নেব। তো মাছ গোস্ত থেকে ভর্তা দিয়ে কিন্তু অনেকগুলোই ভাত খাওয়া যায়। তাই তো আমার কিন্তু বাটা হয়ে গিয়েছে। এখন আমি এই তো একটু মিশিয়ে নিচ্ছি সব কিছু। তো এখানে কিন্তু আমি হাতে ভালো করে মিশিয়ে নেব ভর্তাটা এখন। তা আমি কিন্তু পাটায় এখন কিছুটা ভাত দেব। এভাবে পাটায় ভাত মেখে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। তো দেখেন আমি কিন্তু পাটায় ভাত মেখে আমি আমার মেয়েরা খেয়ে নেব। তো দেখেন ভর্তাটা কিন্তু দেখেই মনে হচ্ছে ভীষণ মজা হয়েছে। তা আমি কিন্তু ভর্তাটা রাতে তৈরি করেছি, রাতে খাবো। এই তো এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। কেন জানি আজকে মনে চাইলে একটু ভর্তা বাটা বানিয়ে নিই। অনেক দিন হয়েছে পাটায় বাটা ভর্তাটা খাওয়া হয়নি। তা আপনারাও কিন্তু একদিন এভাবে ট্রাই করে দেখতে পারেন। তাই তো এখন এই তো পাটাইটা সরি ভাত মেখে নিচ্ছি। এইভাবে ভাত কিন্তু পাটায় ভাতটা মেখে যদি নেন অনেক ভালো লাগে। আমার মেয়ে তো পাটায় মাখা ভাত খুবই পছন্দ করে, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো মেয়েদেরকে ডেকে নিয়েছি, এখন আমরা মা মেয়ে পাটায় মাখা ভাত খেয়ে নেব। এই তো আমার মেয়ে কিন্তু খেয়ে বলছে, আম্মু ভর্তাটা ভীষণ মজা হয়েছে। তো দেখেন ভর্তার কালারটা কিন্তু মাশাআল্লাহ ভীষণ দারুণ হয়েছে, ঝাল ঝাল বাঁশপাতা শুটকির ভর্তা অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।